আমাদের দেশে হাদিস শাস্ত্রে যাকে সবচেয়ে বড় আলেম মনে করা হয় তিনি এই সবচেয়ে বড় আলেম তিনি হলেন বর্তমান বাইতুল খতিব জনাব আব্দুল মালেক সাহেব আমাদের একখানে বাড়ি এক মাদ্রাসায় লেখাপড়া করেছি তিনি আমাকে একদিন শুনাইলেন আমি যখন ছোট আমার আব্বাজান আমাকে নিয়ে ওয়াজ মাহফিলে ফিলে এসেছেন বড় মাহফিল বসেছি পিছনে সামনে জায়গা নেই দেখা যায় না গ্রামগঞ্জে আগায় মাইকের হরণ জুলানো একটু পর আমি আব্বাকে জিজ্ঞেস করলাম আব্বা হুদুরকে বাঁশের আগা থেকে নামাবে কিভাবে আব্বা বলেন বাঁশের আগা থেকে কেন নামাবে হুজুর যে বাঁশের আগায় বসে বসে ওয়াজ করতেছেন আসলে হুজুর বাঁশের আগায় উনি কেন বুঝতেছেন হুজুর বাসার আগায় ছোট্ট মানুষ আওয়াজ তো ওখান দিয়ে বেরিয়ে আসতেছে যেহেতু হরন ভাষা আগে বাস্তবে কি হুজুর বাসার আগায় হুজুর তো মাইক্রোফোনের সামনে ওনার অতটুকু বুঝ তখন হয়নি ছোট্ট ছিলেন যেখান দিয়ে আওয়াজ বের হয় বুঝছেন হুজুর তো এখানে বাসার আগায় বসে বসে করতেছে এবারে আসুন আমাদের মূল কেন্দ্র হলো কলবার হাট ব্রেন হলো হরণ ন্যায় বিদ্যা বুদ্ধি প্রকাশ হয় ব্রেন দিয়ে হাত দিয়ে প্রকাশ কিন্তু মূল হইল হাট আর কলম এই কান জিব্বা চোখ এদেরকে নিয়ন্ত্রণ করে আমাদের ব্রেন তার মানে ব্রেন হলো ওস্তাদুল ওলামা আলেম দর ওস্তাদ তাই ব্রেনের থাকার ব্যবস্থা গুলেন সর্বর্ধি করলেন তো করলেন হেফাজত কি পরিমাণ কানের দুয়ার জানালা নেই মুখ খোলা যায় চোখ খোলা যায় কিন্তু ব্রেন এমন সংরক্ষিত এলাকায় কোন রাস্তা নেই হেফাজত এরপরে মগজের উপরে পাতলে একটি আবরণ তার উপরে হাড়ের ওয়াল এর উপরে চামড়ার আস্তর তার উপরে চুলের চাল জ্বলন্ত আগুনের কয়লা যদি মাথায় পড়ে সাথে সাথে মগজ পর্যন্ত তার অ্যাকশন পৌঁছবে প্রথমে চুল বাতা দিবে চুলের বাধা না কুল হইলে চামড়া বাধা দিবে ওটা না কুল হইলে হাড় বাধা দিবে ওটা না কুল হইলে পাতলা আবরণ বাতা দিবে এতক্ষণ জ্বলন্ত কয়লা মাথায় থাকার কথা নয় এত হেফাজত কেন সে ওস্তাদুল ওলাম আলেম যত ওস্তাদ আবার এই ব্রেন কে সংরক্ষণ করে আমাদের কলব আমাদের হাট আলবার্ট থাকার ব্যবস্থা করলেন সিনার ভিতরে সিনাকে আরবীতে বলে সদর সদর মানে প্রেসিডেন্ট প্রেসিডেন্ট থাকে প্রেসিডেন্ট ভবনে প্রেসিডেন্ট ভবন থাকে রাজধানীতে দেশের মধ্যখানে বর্ডারে থাকে না আমাদের মূল দেহ কোমর থেকে মাথা কেটে ফেলে দিলো চিকিৎসা করলে মানুষ বাঁচে মরে না কোমর থেকে মাথা মূল দেহ তার মধ্যখানে রাজধানী হলো সিনা এটার ভিতরে কলমে থাকার ব্যবস্থা হাটে থাকার ব্যবস্থা এটা প্রেসিডেন্ট কেন রাজধানীতে তা থাকার ব্যবস্থা তো সে শুধু আলেমের ওস্তাদ নয় যারা আলেমকে পড়ায় তাদের ওস্তাদ এই হাটের উপরে মোটা একটি পর্দা তার উপরে হাট তার উপরে চামড়া এত ব্যবস্থা পড়া কেন সে উস্তাহজুল আসাতে যায় কেউ হয়তো বলবেন হুজুর উল্টা কথা বলতেছেন আমরা দেখি বিদ্যা বুদ্ধি থাকে ব্রেনে আপনি বলেন থাকে হার্টে কলবে এটা উল্টা কথা স্টোক করলে দেখা যায় আর কিছু বুঝে শোনে না আমার কথাটা আমার আল্লাহর কথা আল্লাহ পাক বলেন লাহুম কলু বিহা এদের কলব আছে হাট আছে হাট দিয়ে তারা বোঝে না বোঝার চেষ্টাও করে না বলবেন আল্লাহ মনে হয় অবন্তর কথা বলতেছে যাদের গভীর বিদ্যা আছে এরা বোঝে আসল হলো কলব ব্রেন হলো হরনের নয় প্রকাশ হই দিয়ে যাদের গভীর বিদ্যা বুদ্ধি নেই তো তারা বোঝে না আসল হলো ব্রেন ওই হরনের মতো মনে করতেছে ওহির বিদ্যার জগতে বিদ্যার মধ্যে এই হলো পার্থক্য জাগতিক বিদ্যা সকল মেহনতা শ্রম ব্যয় করে ব্রেনের উপরে আর ওহির সমার মেহনত ব্যয় করে আটার উপরে কলবের উপরে আজ জাগতিক বিদ্যার মাধ্যমে অনেক কিছু আমরা পেয়েছি আবিষ্কার হয়েছে আমার ছোট কথা মাইক বড় করে দিচ্ছে জাগতিক বিদ্যার এত ফল ব্রেনের তো ফল অস্বীকার করার কোন কিন্তু এই ব্রেনের মেহনতের ফসল যে পরিমাণ আমাদের উপকারে আসে এর থেকে কয়েক গুণ বেশি আমাদের ক্ষতি করেটম বোম কিসের ফসল ব্রেনের নয় ব্রেনে তো আবিষ্কার করেছে অ্যাটম বোম অ্যাস্ট্যান্ড গান মেশিন গান অ্যালম যে রাইফেল বন্দুক এগুলো সব ব্রেনের আবিষ্কার এই অস্ত্রগুলো ব্রেন আবিষ্কার করেছে সুন্দরবনের বাঘ মারার জন্য না পাহাড়ের অজাগর সাপ মারার জন্য কাকে মারার জন্য মানুষ এক হিরোসীমা অ্যাটম বোম নিক্ষেপ করেছে আমেরিকা আড়াই লক্ষ মানুষ প্রাণ হারিয়েছে এক অ্যাটম বোম আজ এই পৃথিবীর যে পরিমাণ আয় হয় আয়ের আশি পার্সেন্ট আয় ব্যয় হয় অশ্রের পিছনে বিশ হয় বাকি অন্য ব্রেনের ফসল আশি পার্সেন্ট ব্যয় হয় মানুষ মারার পিছনে এটা ক্ষতিকর আর নবীদের মেহনত হলো হাটের উপরে অসংখ্য মানুষ রূপী হিংস প্রাণীদেরকে তারা মানুষের রূপান্তরিত করে দিয়েছেন শুধু মানুষ নয় এই মানুষগুলো ফেরস্তাদেরকে হার মানাইয়েছেন তারাstra পর্যন্ত আফসোস করে এদের মত মানুষ কেন হতে পারলাম না ব্রেন আর হার্টের এই হলো ব্যবধান তো হার্টের এত ব্যবস্থাপনা কেন সে উস্তাজুল আসাতেজা ওস্তাদেরও উস্তাদ্স ওয়াল্লাজিনা উতুল যাদেরকে দেয়া হয়েছে তাদের মর্যাদা অনেক বেশি জীবদ্দশায় মারা যাওয়ার পরেও আমার শেখ ও শেখুল ইসলাম আল্লাহ তাকে ওসমানি দামাদ বারাকা তুমের মুখে শুনেছি আমাদের মজহাবের ইমাম ইমামত দুনিয়া ইমামুল আহিমা ইমাম দর ইমাম সবচেয়ে বড় ইমাম ইমাম আজম হজরত আবু হানিফা রাহেমুল্লাহ তালার একজন ছাত্র হজরত আবদুল্লাহ ইবনে মোবারক রাহেমুল্লাহ বাগদাদবাসীরা তাকে দাওয়াত করেছে বাগদাদ আসতে তিনি আসতেছেন তাকে এগিয়ে আনার জন্য বাগদাদের অসংখ্য মানুষ দূর পর্যন্ত বেরিয়ে আসে বিশাল কাফেলা তাকে নিয়ে বাগদাদ প্রবেশ করে তখন মুসলিম জাহানের ক্ষমতা ছিলেন খলিফা হারুন রশিদ কেমন প্রভাবশালী খলিফা যার রাষ্ট্রের আয়তন ছিল তিপ্পান্ন লক্ষ বর্গ মাইল রাজপ্রাসাদের কিনারা দিয়ে কাফেলা চলছে আবদুল্লাহ এমনি মোবারক রাহিমাহুল্লাহ তাআলার সাথে প্রসাদের পাশে আসলে হজরতের হাঁচি এসে যায় হাঁচি আসলে হাসি দাতার জন্য আলহামদুলিল্লাহ বলা হলো সুন্নত আর যারা হাঁসি দাতার জবন থেকে আলহামদুলিল্লাহ আওয়াজ শুনবে তাদের জন্য হাসিদাতাকে দাতাকে শুনিয়ে ইয়ারহামুক আল্লাহ বলা হলো আজনি উনি আলহামদুলিল্লাহ পড়েছেন বিশাল কাফেলা জোর সরে বলেছে ইয়ার হামুক আল্লাহ বিকট শব্দ সৃষ্টি হয় হলিফা হারুন রাজপ্রাসাদে বিকর শব্দ তিনি আতঙ্কিত হয়ে পড়লেন কারা মিছিল নিয়ে এসেছে আমার ক্ষমতা কেড়ে নেওয়ার জন্য লোক পাঠাইলেন দেখো তো কারা মিছিল করে এদের দাবি দেওয়া কি লোকজন ঘুরে এসে বলছে খলিফা কই মিছিল তো নেই আমি নিজ কানে মিছিলের আবার শুনলাম মিছিল নেই ভালো করে খোঁজ নাও ভালো করে খোঁজ নেওয়ার পর দেখা গেল মিছিল তো নয় হযরত আব্দুল্লাহ ইবনে মোবারক রাহমাতুল্লাহ আলাইহের হাসির জবাব এই কথা শুনার পর খলিফা هارুন রশিদের istri জবায়দা খাতুন বলেন هارুন তোমরা কিসের বাদশা বাদশা তোরা ওদের এক হাসির জবাবে তুমি আত্মকৃত হয়ে পড়েছ কারণ মিছিল নিয়ে এসেছে তোমার ক্ষমতা কেড়ে নেয়ার জন্য তোমরা হাসি দিলে তো মশা মাছির आवाजও শোনা যায় না এদেরকে বলা হয় শাহানে এরা মুকুটবিহীন মারা যাওয়ার এরা লাহোর শহর রাবি নামক নদীর তীরে অবস্থিত রাবি নদীয়া নদী এই নদীর উত্তর পাড়ে একটি প্রসিদ্ধ পার্ক নাম হলো শালিমার পার্ক এই পার্কে সম্রাট জাহাঙ্গীরের কবর সম্রাট আকবরের ছেলে শাহজাহানের আব্বাহ দক্ষিণ পরে একজন আল্লাহ আলেম হজরতির লোকেরা পার্কে ঘুরতে যায় ঘুরতে ঘুরতে জাহাঙ্গীরের কবরের কাছে গেলে বেশির থেকে বেশি আঙ্গুল তুলে দেখায় এটা জাহাঙ্গীরের কবর এ পর্যন্তই তো শেষ পক্ষান্তরে দক্ষিণ পাড়ে যে একজন বিজ্ঞ আলেম আল্লাহ দাতা গঞ্জে বক্সে আলী আল হাজবির রাহে শুই শুয়ে আছেন প্রায় এক হাজার বছর যাব তখন থেকে নিয়ে আজ পর্যন্ত না রাত না দিন অসংখ্য মানুষ তার মাজারে হাজিরে দেয় জিয়ারত করে ফাতে খানি করে ইসালে সব করে এই অবস্থা দেখে হয়তো সম্রাট জাহাঙ্গীর কবর থেকে আফসুস করে আর বলে এ ধর মাজারে মা গরে বা নয় চেরা গো নয় গোলে দরমাজারে মা গরি বা নাই চেরা গো নাই গোলে নাই পারে পারো না সুযাদ নাই সদা হে বুল না নাই পরে পরোয়া নাসু সুযাদ নাই সদা হে বুল বুলে হায় আফসুস এক সময় ছিলাম মুকুটদারি সম্রাট আমার নামে গোটা ভারতবর্ষ ছিল বিকম্পিত আজ আমি এটি মের নাই একটি অন্ধকার গর্তে একা একা পড়ে আছি আমার খোঁজ নেয়ার মতো একজন মানুষই ওই পৃথিবীতে জিন্দা নেই একটি নেকি পাঠাবে এমন কোন মানুষ নেই পক্ষান্তর নদীর ওই একজন বিজ্ঞ আলম আল্লাহ সাহিত এক হাজার বছর যাবৎ অসংখ্য মানুষ তার হাজিরি দেয় তার খোঁজ খবর নেয় ইশালে সব করে ফাতে খানি করে ইয়াসিন সূরা পড়ে তার জন্য সওয়াব পাঠায় সওয়াবের পাহাড় তার কাছে জমা হয়ে যাচ্ছে দর মাজার রে মা গরিবা নাইছ রাগ নাই গলে নাই পারে পরওয়ান আসু সদা এ বল বুলবুলে এরা মারা যাওয়ার পরও বাদশা ওয়াল্লাজিনা হুতুল ইলমা দারাজাত কেও হয়তো প্রশ্ন করবেন হুজুর কই মর্যাদা আমরা দেখি কত মানুষ সমাজকে নিয়ে এই ইমামদেরকে নিয়ে হাসি মজাক করে ঠাট্টা বিদ্রোপ করে তিরস্কার করে মজা উড়ায় কই মর্যাদা মর্যাদা বানের মর্যাদা বুঝতে যোগ্যতা লাগে যোগ্যতা না থাকলে কি মর্যাদা বুঝে আসে এখন যদি আপনাদেরকে বলি আপনার আব্বার কোলে গিয়ে একটু পায়খানা করে আসুন তো পারবেন কেউ যে এই দশ হাজার টাকা দিলাম আব্বার কোলে গিয়ে পায়খানা করে আসুন বলবেন তোমার টাকায় পায়খানা করি আব্বার কোলে এই কাজ করা যাবে না কেন যাবে না তিনি আমার জন্মদাতা পিতা আমার কাছে সবচেয়ে বেশি সম্মানের পাত্র আমার পিতা তার কোলে এই কাজ করা যায় না ছোটবেলায় করছিলেন কিনা এক আপ দান্না বহুবার এই সাহস কি কারো আছে যে বলতে পারবো হুজুর আমি তো একবারে মা দরজাত বলি হয়ে জন্ম নিয়েছিলাম জীবনে এক কাজ করিনি বলতে পারবো কেউ পারব না তো তখন কি তিনি আমার জন্মদাতা পিতা ছিলেন না সম্মানের পাত্র ছিলেন না ছিলেন তো ফাজানা করতে পারলাম কেন তার মর্যাদা বুজার মতো আমার যোগ্যতা ছিল না আমি ছিলাম অবুজ দোষ আমার তেমনি ভাবে ইমাম এবং আলেমদের মর্যাদা বুঝার মত যোগ্যতা যাদের নেই তোরা তো তিরস্কারই করবে মজা কি ওরা তবে ইমামরা খাইয়া কাম খায় না মাফি করে বুঝার মতো যোগ্যতা নেই যোগ্যতা থাকলে তো মাথায় নিয়ে হাঁটতো এ ব্যাপারে হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত শাহ আশরাফ আলী থানবী রহমাতুল্লাহ আলাইহি আল-ইফকার মধ্যে একটি ঘটনা উল্লেখ করেছেন ঘটনাটি হলো একজন আলেম গুলিস্তা পড়াইতেন মাদ্রাসায় গুলিস্তা শেখ সাদির রহমতুল্লাহ লিখিত ফার্সি ভাষার মহামূল্যবান একটি কিতাব পড়ানোর সময় একটি কথা পড়াই বলতেন কথাটির মূল্য এক লক্ষ টাকা টাকার অঙ্ক বলে বলে মূল্য বুঝাইতেন ক্লাসে একজন ছাত্র ছিল বুদ্ধি শুদ্ধি কম ও ভাবত কথাটি বাজার নিয়ে বিক্রি করলে এক লক্ষ টাকা পাওয়া যাবে একদিন মাদশায় ছুটি বাড়ি যাওয়ার পথে তার পায়ের স্যান্ডেল ছিঁড়ে যায় মুচির কাছে এসেছে স্যান্ডেল জোড়া দিতে মুচি স্যান্ডেল জোড়া দিয়ে বলছে ভাই টাকা দাও ছেলেটি শেখ রহমতুল্লাহের এক লক্ষ টাকা মূল্যের একটি বাণী শুনে বলছে ভাই এটার মূল্য এক লক্ষ টাকা তোমাকে দিলাম আমার স্যান্ডেল দিয়ে দাও মুচি বলছে এত কথা বুঝি টুজি না দুই টাকা না দিলে স্যান্ডেল দিব না বেচারা খালি পায়ে আবার ফিরে এসেছে মাদ্রাসায় স্যান্ডেল মুসির কাছে আটক এসে বলছে হুজুর পড়ানোর সময় এই কথার মূল্য এক লক্ষ টাকা বলেননি বলেছি সত্য বলেছেন একেবারেই সত্য বলেছি তাহলে মুসিকে দিলাম সেটা না নিয়ে দুই টাকা চায় কেন কোথায় লক্ষ টাকা কোথায় দুই টাকা হুজুর তো বোঝেন ছাত্রের বুঝবুদ্ধি কেমন একটি মুক্তা এনে তার হাতে তুলে দিয়ে বললেন যাও এটা নিয়ে মুসিকে দাও এর বিনিময়ে তোমার স্যান্ডেল দিতে বলো মুক্তা তো লক্ষ টাকা মূল্য ছাত্র এনে মুসির হাতে দিয়ে বলছে ভাই এটা মুক্তা এটা নিয়ে নাও এর বিনিময়ে আমার দিয়ে দাও মুসি বেতারা মুক্তা হাতে নিয়ে ছাত্রের মাথায় মারছে কি দিতেছ আমাকে এটা এটা আমার কি কাজে লাগবে একটি বড় পাথরও যদি হতো তার উপরে জুতা স্যান্ডেল রেখে তার কাটা গাড়া যেত এটি কি কাছে দুই টাকা না দিলে আমি স্যান্ডেল দিব না বেচারা মুক্তা কুড়িয়ে আবার এসে গেছে হুজুরে গেছে এসে বলছে হুজুর মুচি তো এটা গ্রহণ করছেন না সে দুই টাকা চায় হুজুর বলেন এটা নিয়ে এবার স্বর্ণের দোকানে যাও সরাসরি মালিক কি গিয়ে বলো বিক্রি করতে এসেছে দাম কত দিবেন তবে খবরদার বিক্রি করবে না কোনো বাহানা ফেরত নিয়ে আসবে স্বর্ণের দোকানে গিয়ে মালিককে বলছে মালিক বিক্রি করতে এসেছে দাম কত দিবেন মালিক দেখে অরিজিনাল মুক্তা প্রথম ঠেলা এক লক্ষ টাকায় বিক্রি করবে আমার হুজুরের কাছ থেকে বুঝে আসি এক লক্ষ টাকায় বিক্রি করা যাবে কিনা বাহানায় ফিরিয়ে আসছে এসে বলছে হুজুর স্বর্ণের দোকানের মালিক এক লক্ষ টাকা মূল্য বলতেছে হুজুর বললেন এবার কিছু বুঝে আসছে পদরে গোল বোল বোল বেদা আনাদয়া বেদা আনাদ সাহ পরী গোল বুল বোল বেদা আনাদয়া বেদা আনদ সাহ পরী যাও হর সাহ বেদা আনাদয়া বেদা আনদ যাওহারি পদ যাও হর সা বেদা আনাদয়া বেদা নদ জওহারি মনেমুক্তর মূল্য রাজা বাচ্চা বুঝে মণিমুক্তার মূল্য বুঝার মতো যোগ্যতা মুঝিনি কিন্তু আপনার এলেনের সামনে এই মাম পরিষদের এলেনের সামনে মনে মুক্তা দুই ভাষা মূল্য আছে অতএব এলেনের মর্যাদা আর ওলামার মর্যাদা বুঝতে হলো তো কমাজ কম রাজা বাদশাহ মার্কা মন লাগবে মুচি মার্কা মন যাদের এটা আলেম আমার ইমামদের মর্যাদা বুঝবে কি এরা তো তিরস্কারই করবে তো বুঝতে হবে বুঝার মতো যোগ্যতা এদের নেই তাই তিরস্কার করে তাই বলে কি এদেরকে আবার ফেলে দিব না ছোটবেলা আব্বা আমার কোলে বহুবার পায়খানা করেছি জঙ্গলায় ফেলে দিয়ে এসেছিলেন না দুই মুসে পরিষ্কার করে বুকে জড়িয়ে ধরেছেন গালে চুমু খেয়েছেন না হলে এই পর্যন্ত আসতে পারতাম এরা বোঝে না তারা মা ফেলে দিব না ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে দুই মুসে পরিষ্কার করে বুকে জড়িয়ে ধরবো আজকে বোঝে না তিরস্কার করে কালকে বুঝবে তো মাথায় নিয়ে হাঁটবে বললা যে না হু তুলে যাদেরকে এলেম দেয়া হয়েছে মর্যাদা অনেক বেশি ইমাম ওলামা পরিষদ এরা হলো আলেম সমাজের সবচেয়ে বেশি মর্যাদাবান মর্যাদাবানের মর্যাদা দিয়ে তার পাশে থাকতে পারলে এরও মর্যাদা বাড়ে দেখে না প্রধানমন্ত্রীর পিএস কি পাওয়ারের পাওয়ার মাঝে মধ্যে মন্ত্রীদের বেশি দেখায় যদি ইমাম আলেম ওলামার সান্নিধ্যে গ্রেফতার করতে পারি তাদের কাছে থাকে ইনশাল্লাহ আপনারও দাম বাড়বে দুনিয়া তো আখেরাতও আল্লাহ রবুল আলমিন আমাদেরকে এদের মর্যাদা বুঝার তৌফিক দান করুন